এখানে দাঁড়াও।
মোস্তফা ভাই, আমি রেডি হন, আমি ক্যামেরা অন করতেছি। অ্যাকশন,
এই সিরাজ মিয়া, ভালো করে ক্যামেরা ধরো।
অ্যাকশন,
বন্ধুরা সবাই কেমন আছেন? আবার একটা ব্লগ ভিডিও বানানোর জন্য আপনাদের সামনে আসলাম। আমি মদনগঞ্জ গ্রামের চেয়ারম্যান প্রার্থী হিসাবে নির্বাচন করতে যাচ্ছি। আপনারা আমার সমাজ সেবা কাজের সম্পর্কে সবাই জানেন। আমি গরিব অসহায় মানুষের দুঃখ দুর্দশা দেখতে পারি না। আমি সব সময় গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি। আমি নির্বাচনে প্রার্থী হিসাবে, চেয়ারম্যান হিসাবে আমি দাঁড়াবো। তাই আপনারা সকলে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
কাট।
হ্যাঁ সিরাজ মিয়া, তুমি এখানে দাঁড়াও, করো।
রেডি মোস্তফা ভাই,
রেডি? তুমি অ্যাকশন করো।
অ্যাকশন,
প্রিয় গ্রামবাসী, বিগত চেয়ারম্যানের উন্নয়নের কাজ কিছু তুলে ধরছি। প্রিয় গ্রামবাসী, দেখেন আপনার এই রাস্তাটা কি করুণ অবস্থা। বিগত চেয়ারম্যানে এই রাস্তাটা কোনো উন্নয়ন কাজ করে নাই, কিন্তু গ্রামের মানুষ যাতায়াতের জন্য কত কষ্ট। অথচ চেয়ারম্যানের বাড়ির রাস্তাটা দেখেন কি সুন্দর পাকা হয়ে রয়েছে। আমাকে যদি পাশ করাতে পারেন তাহলে আমি নিজের গাইডের পকেটের টাকা দিয়ে এই রাস্তাটা বেঁধে দেব। গত পাঁচ বছরও আমাদের পুরান চেয়ারম্যান কত ফাঁকা ফাঁকা রাস্তাঘাট আছে, ভাঙ্গা চূড়াগুলো ঠিক করে নেয়।
কাট।
হ্যাঁ সিরাজ মিয়া, ভিডিও ঠিক মতো করছো তো?
হ্যাঁ করছি, এক নম্বর।
হ্যাঁ সিরাজ, ক্যামেরা রেডি করো।
রেডি মোস্তফা ভাই, এক দুই তিন, অ্যাকশন।
গ্রামবাসী, এই মাঠটা কি অবস্থা, আমাকে ভোট দিয়ে পাশ করালে এই মাঠটা আমি পরিপূর্ণ ঠিক করে দেবো। এই মাঠটা যদি আমি ঠিক করে দেই, দুটো লাগাই দেই, তাহলে পোলাপান খেলাধুলা করতে পারবে। পোলাপান যদি খেলাধুলা করে পড়ে যায়, যাতে দুঃখ না পায়। জানেন আর একটা উপকার আছে, আমি দুবা গাছ লাগাই দিই না, তাহলে আপনাদের গরুর গাছ খাওয়াইতে পারবেন।
কাট। মোস্তফা ভাই, এত কাজ কেমন করবেন?
আরে চুপ থাকো তুমি মিয়া, কেমনে করুন পরেরটা পরে। তোমার ভিডিও করা কাম ভিডিও করো।
মোস্তফা ভাই রেডি, এক দুই তিন অ্যাকশন।
প্রিয় গ্রামবাসী, দেখেন আপনাদের রাস্তার অবস্থা কি। বিগত চেয়ারম্যানের আমলে একটা রাস্তারও কাজ করে নাই। তা আমাকে যদি আপনারা পাশ করেন তাহলে আমি এই রাস্তাটা পাকা করে দেব।
মোস্তফা ভাই রেডি, এক দুই তিন অ্যাকশন।
প্রিয় গ্রামবাসী, দেখেন আপনাদের এখানে এইসব ঘরের অবস্থা কি অবস্থা। আমাকে যদি নির্বাচিত করে পাশ করান তাহলে আমি এগুলো সব পাকা করে দেবো।
কাট কাট। মোস্তফা ভাই, এটা তো ব্যক্তিগত কাজ, এটা চেয়ারম্যানের কাজ না।
এই সিরাজ মিয়া, তুমি চুপ থাকো, তুমি ভিডিও করার কাম তুমি ভিডিও করো।
ঠিক আছে মোস্তফা ভাই, তাহলে আমার কাঁচা বাড়িটা পাকা করে দিন।
এই মিয়া চুপ থাকো, আমার একতলা বাড়িটা তিনতলা করুম তাই করতে পারতাছি না, আর তুমি কও আমার বাড়িটা একটু ঠিক করে দিয়ে। আগে নিজের বাড়ি ঠিক করে লই, তারপরে জনগণ।
তাই নাকি মোস্তফা ভাই?
আরে হ,
মোস্তফা ভাই, সরকার যদি টাকা বরাদ্দ না দেয়, রাস্তাঘাটে কাজ আপনি কেমন করবেন?
আরে চুপ থাকো, নির্বাচন করতে গেলে এগুলো বলতে হয়, নাইলে তো গ্রামের মেয়ে আমার ভোট দেবো না। মদনগঞ্জের মানুষ আমার জন্য দোয়া করবেন, সামনে নির্বাচনে জয় হয়ে আমি আপনাদের জন্য খেদমত করতে পারি।
কাট।
এবার চেয়ারম্যান হইলে কমপক্ষে দশ কোটি টাকা মালিক হইতে।
মোস্তফা ভাই, চেয়ারম্যানকে পাস করা কি টাকা মানে রাস্তা নেই?
হায় রে সিরাজ মিয়া, বিচারে গেল ও টাকা, জগা থামা মই যায় ও টাকা, চেয়ারম্যান কি লস নাকি মিয়া? উন্নয়নের বরাদ্দের টাকা, আহ আরে খালি টাকা আর টাকা।
টাকাই টাকা ভাই, জনগণের কাম সারা ওইসে গ্রামের উন্নয়ন এবার হইছে। চেয়ারম্যান হওয়ার আগে আমার বড় বড় কথা কয়, হ্যান করুম ত্যান করবো, জনগণটা ভাই কয়, খালু কয়। নির্বাচনের পরে কেউই চিনে না। উন্নয়নের টাকা নিজের ব্যাংকে পড়ে। আরে হতভাগ্য জনগণ এই দেশের, কবে যে দেশ সেবা মানুষ পাইব।